সরিষার তেল এখন হাতে লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। এভাবে হাতে লাগিয়ে কাঁঠালটা ভাঙছি, নাহলে হাতে কাঁঠালের যে কষ হাতে লাগলে উঠতে যাবে না। আমি কাঁঠালটা আগে অর্ধেক এসে অফিসেতে এসে আগে খেয়ে নিয়েছি, বুঝছেন? এই যে বিসমিল্লাহ, এই যে দেখুন কাঁঠালটা কোষগুলো কত সুন্দর, দেখছেন? এই যে যে খাও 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 বাবু খাও খাও। তোমাদের সমান থাকতে কাঁঠাল একটা কাঁঠালে বসে খাইয়া ফেলছি, আর তোমরা কি যুগ আসছে তোমরা কাঁঠালে খাইতে পারো না, কাঁঠাল পুরা খাইয়া ফেলছি, বুঝছো? দেখো ভালো না। এই যে আমার কাঁঠাল অনেক পছন্দ, তারপরে সব থেকে বেশি লিচু আম অনেক পছন্দ। আর এরকম কাঁঠাল যদি হয় না আমার আর কিছুই লাগে না, সারাদিন আমি মুড়ি দিয়ে কাঁঠাল চটকায়ে মুড়ি দিয়ে আমি খাবো, বুঝছেন? এরকম কাঁঠাল যদি হয় না আমার খেতে খুবই ভালো লাগে। এই ধরনের কাঁঠাল আমার খুবই পছন্দ, বিসমিল্লাহ, খুবই পছন্দ। অন্যায় অন্যায় নাই নাই। এই যে এক বল হয়ে গেছে কাঁঠাল। এই যে আমার এই প্লেটের মাঝখানে ফলটা কি ফল হতে পারে আপনারা কমেন্ট করে জানাবেন। কে কে বন্ধুরা জানেন এটা কি ফল, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই এই যে সাইডের যে ফলটা এটা কি ফল হতে পারে তাও কমেন্ট করে জানাবেন। আর সুন্দর সুন্দর আমার ভিডিওটার মধ্যে কমেন্ট করে জানাবেন, আর লাইক আর শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটা পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you. আমি এতক্ষণ যে ফলগুলা এই যে লিচুগুলা ছিলে ছিলে আপনাদেরকে দেখাইলাম, আর হলো আমার কাঁঠাল। এই কাঁঠালটা আজকে অনেক অনেক সুন্দর একটা কাঁঠাল পড়ছে, ইয়ামি, খেতে খুবই টেস্টি, খুবই মিষ্টি, আমার খুবই ফেভারিট এই ধরনের কাঁঠাল। তার জন্য আজকে আপনাদের সামনে গল্প করব আর খাবো, প্লেটে সাজিয়ে নিয়েছি। আর আপনারা ভিডিওর পাশে যদি একজনকে একজন সাপোর্ট না করেন তাহলে আপনাদের ভিডিও একজনের ভিডিও কমেন্ট করলে আপনাদের ভিডিওটাও দেখে মানুষে, তার জন্য একজনের পাশে আপনারা থাকবেন। আপনার ভিডিওটা এক সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক thank you.
আর হলো একজনের ভিডিও যদি একজনে সাপোর্ট না করেন তাহলে কিভাবে হবে? আপনাদের ভিডিও যদি আমি সাপোর্ট করি তাহলে আমার ভিডিওটা আরেকজনে সাপোর্ট করবে। তো ওরকমই আমি আপনাদের ভিডিও দেখে সাপোর্ট করি, আপনারাও আমার ভিডিও সাপোর্ট করবেন, তাহলে আপনাদের ভিডিও ফরেতে যাবে। Thank you আমার ভিডিও পাশে থাকার জন্য, এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য, এ ভকভক করার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
এই দাও ফটো।
এই যে আমি এতক্ষণ যে ফলগুলা, এই যে লিচুগুলা ছিলে ছিলে আপনাদেরকে দেখাইলাম, আর হলো আমার কাঁঠাল। এই কাঁঠালটা আজকে অনেক অনেক সুন্দর একটা কাঁঠাল পড়ছে, ইয়ামি, খেতে খুবই টেস্টি, খুবই মিষ্টি, আমার খুবই ফেভারিট এই ধরনের কাঁঠাল। তার জন্য আজকে আপনাদের সামনে গল্প করব আর খাবো, প্লেটে সাজিয়ে নিয়েছি। আর আপনারা ভিডিওর পাশে যদি একজনকে একজন সাপোর্ট না করেন তাহলে আপনাদের ভিডিও, একজনের ভিডিও কমেন্ট করলে আপনাদের ভিডিওটাও দেখে মানুষে, তার জন্য একজনের পাশে আপনারা থাকবেন। আপনার ভিডিওটা এক সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক thank you. আর হলো একজনের ভিডিও যদি একজনে সাপোর্ট না করেন তাহলে কিভাবে হবে? আপনাদের ভিডিও যদি আমি সাপোর্ট করি তাহলে আমার ভিডিওটা আরেকজনে সাপোর্ট করবে। তো ওরকমই আমি আপনাদের ভিডিও দেখে সাপোর্ট করি, আপনারাও আমার ভিডিও সাপোর্ট করবেন, তাহলে আপনাদের ভিডিও ফরেতে যাবে। Thank you আমার ভিডিও পাশে থাকার জন্য, এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য, এ ভকভক করার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।